তো গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আবার একটা নতুন ব্লগে তোমাদের welcome. তো এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে আটটা মোটামুটি। হ্যাঁ, মানে আটটার মধ্যে চা টা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। বাকি ওয়েদার তো খুব সুন্দর হয়ে আছে। একটু আগে ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, তো এখন একটু পুরোপুরি বন্ধ। বাদ বাকি ওয়েদার দারুণ। আর তোমরা কে কখন উঠলে আমাকে কমেন্টস করে জানিও। আর thank you so much কি যারা যারা দেখছো, আমাকে সাপোর্ট করছো, কমেন্ট করছো, সবাইকে অনেক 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 ভালোবাসা এবং thank you. তো যাই হোক, আজকে এখান থেকে আমি ব্লগটা শুরু করছি। একটু পরে ছাদে যাব, আবার আমার নর্মাল কাজ শুরু হয়ে যাবে। তো দেখি আজকে গোটা দিনে তোমাদেরকে কি কি দেখানো যায়, তো সেগুলোই তোমরা দেখতে পারবে। তো থাকো আমার সাথে। উপরে ছাদে চলে আসলাম। তো ছাদে এসে দেখি ছাদের পরিস্থিতি এরকম হয়ে আছে, পুরো জল। তো আমাকে আজকে আর গাছে জল দিতে হবে না, তো এদেরকেই খেতে দিলাম। আজকে মুড়ি দিয়েছি। এই যে এই তিনটে জায়গায় হচ্ছে জল দেওয়া থাকে, আর এরকম অনেকেই আসে, কোনো দিন এরকম দু চারটা, কোনো দিন দশ বারোটা, মানে অনেকেই আসে, এসে এখানে খাওয়া দাওয়া করে। আর বাকি তো ওয়েদার তো খুব সুন্দর, ভালো লাগছে ছাদে। তো তোমরা এখন কি কি করছো সবাই জানাবে। আশা করি অনেকেই সবাই ব্যস্ত যে কাউকে বেরোতে হবে, কাউকে কোথাও যেতে হবে, তো তারা তাদের ডিউটিগুলো খুব তাড়াতাড়ি করে করছে। তো যাই হোক, আজকের দিনটা তো এরকমভাবেই শুরু করলাম। I hope কি সব কিছু ঠিকঠাক যেন থাকে, আর বাকি তো সব কিছু ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা, আর দেখি কি কি অ্যাড করা যায়। তো তোমাদেরকে আজকে ঠাকুর ঘরটা দেখাচ্ছি। আজকে তো মঙ্গলবার, হনুমানজির আজকে পুজো, তো আমাদের সব পুজো টুজো কমপ্লিট। তো এই যে হনুমানজি, আর এই হচ্ছে আমাদের ঠাকুরের আসন, আর এই হলো আমাদের ঠাকুর ঘর। এরকম ছোট্ট করে সুন্দর করে সাজানো। আরও কিছু অ্যাড করব, তো ধীরে ধীরে অ্যাড করব। তো কেমন ঠাকুর ঘরটা বলো সবাই, আর তোমাদের ঠাকুর ঘরও আশা করি খুবই সুন্দর আর কি। তো যাই হোক, এই হলো আমাদের ঠাকুর ঘর। আজকে কি কি রান্না হচ্ছে গো?
আজকে সকালে
আচ্ছা, হ্যাঁ,
ঘন্ট, লাউ দিয়ে ডাল, আলু পটলের ভাজা, চচ্চড়ি।
ওকে।
আজকে স্পেশাল।
আজকে স্পেশাল দিদি,
বসতে বসতে
তো ওই ওরকমই তো লাগে তোমাকে। আমি এখানে কিছু বললাম না ভিডিওতে, কি বললে আরেকবার বলো।
একাদশী জায়গা বেকাদশী খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, বেকা দোষী খাবার। তুমি কোথায় যাবে আজকে?
মিষ্টি পোলট্রি।
কি মিউসি পোলট্রি? পোলট্রির দোকান তো ওইদিকে আছে।
আমার থেকে ভয় লাগে আমার।
তো দিদি বলছে অ্যাকচুয়ালি দিদি হচ্ছে মিউনিসিপ্যালিটি, তো সেটা বলছে মিউনিসিপোল্ট্রি।
देखा आपने लापरवाही का नतीजा है।
সব দিকে ছেড়ে দিতি। তুমি জিজ্ঞাসা করলে তুমি কেন উত্তর দিলা? তোর মালিকরা যদি বাই চান্স দেখে না, তোর বউ যায় কিনা কান্না করে, খেলা করে রে, ড্রামা করে।
ও ভাই, এরকমই চলতে থাকে আমাদের। তো আজকে হলো এই পরোটা সকালবেলায়, আজকে ব্রেকফাস্টটা বেশ ভালোই হবে। আজকে মঙ্গলবার, তো তাই আমাদের নিরামিষ আজকে। তো পরোটার
এই যে আলুর ঝোলটা দেখো, আলুর ঝোলটা, এই যে আলুর ঝোলটা বানিয়েছি।
আলুর ঝোল, এই যে দেখি, হ্যাঁ আলুর ঝোলটাও ভালো ভালো হয়েছে আর কি।
দিদি একটা পরোটা নিয়ে কোথায় যাচ্ছ?
আর কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আবার বেরোবো, কাজ আছে। আর বাকি তো এই কি রে, কি দেখছিস? তো যাই হোক, রেডি ফেডি হয়ে গেলাম, এখন হচ্ছে বাইরে বেরোবো, আবার একটু কাজ। আজকেও ওয়েদারটাই সেম কালকের মতনই মেঘ হয়ে আছে, তো কিছু কাজ আছে, তো তাড়াতাড়ি করে চলে আসি, বৃষ্টি নামতে পারে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগছে। আমার গাড়িতে পুরো ধুলো বসে গেছে, আসলে ব্যাপার বহুদিন থেকে বের করা হয় না তো, সেজন্য এরকম অবস্থা, পুরো ধুলো বসে আছে। ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, এই দেখো, সেটাও পরিষ্কার করতে হবে। অ্যাকচুয়ালি ওই করবো করবো করে আর করা হয় না, মানে ভাবি যে করবো, মানে একটু ধুয়ে ধুয়ে একটু ভালো করে রাখবো, আর হয় না। তো এখন হচ্ছে এখানে দাঁড়ানো, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মালবাজারের এরকম কন্ডিশন মার্কেটের। আমার বাইক এখানে দাঁড়ানো, বৃষ্টি হচ্ছে। তো খাওয়া দাওয়া ডান, দুপুরে খাওয়া কমপ্লিট, তোমাদেরও আশা করি হয়ে গেছে। এখন মোটামুটি প্রায় বাজে দুটো কুড়ি, হ্যাঁ দুটো কুড়ি। আজকে তো নিরামিষ, মঙ্গলবার। তো তোমরা কে কী খেলে একটু কমেন্টে জানিও। এখন একটু এই চকলেটটা খাবো, খুব ভালো লাগে। এরপরে একটু আবার সেই জ্যাপটপ মানে মোটো ব্লগিং ব্লগিং ওটা আমার খুব প্রিয়, তো তাই ওই ভিডিওটা আবার দেখবো। তোমরাও একটু রেস্ট ফেস্ট নাও, যাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, যারা বাইরে আছো কাজে, তাদের তো কাজে থাকতেই হবে। তো আবার দেখতে বসে গেছি। বেস্ট বেস্ট আমাদের তো অলওয়েজ মানে সব সময় এটা দুপুরবেলা হলেই আমাদের, বা যখন যেরকম টাইম পাই, বাট একটা টাইম আমাদের ঠিক আছে, কিন্তু এটা আমরা দেখবই, মিস করবোই না আর কি। তো বিকেল হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে, উপরে আসলাম, ভাবলাম একটু গাছে জল দেবো, দেখি ও মা বৃষ্টি পড়ছে। অথচ এইদিকের আকাশ দেখো, এইদিকের আকাশ পরিষ্কার, এখানে একটু মেঘ হয়েছে, ওই জন্য বৃষ্টি পড়ছে। তো আমার মনে হয় না আজকে আর গাছে জল দিতে হবে। তো বাকি ওয়েদার তো এরকমই আছে, আবার উপরে। তো এখন আর ছাদে থেকে আমার লাভ নেই, পুরো বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি। যাই হোক, তোমরা তোমাদের আশা করি চাটা খাওয়া হয়ে গেছে হয়তো সবার। আর আজকের দিনটা তোমাদেরও কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো একটাই বলবো একটা কথা, যে তোমরা আমাকে কমেন্ট করো, মানে নিজেরাও বলো যে আজকে আমরা এটা করলাম বা এরকম হয়েছে তোমাদের, তাহলে আরও মনে হয় যে কানেক্টেড ফিল হয়। তো এভাবেই সাপোর্ট করো আমাকে, ব্যাস এইটুকুনি। এবার দেখি সন্ধ্যাবেলা এই ঠিক কাজের সময়টা যে বৃষ্টিটা নামবে, আর যখন আমার সন্ধ্যাবেলা বেরোনো ওই সময়টা প্রচণ্ড ঝামেলা হয়ে যায়, কারণ ওই রেনকোট পরে বেরোনো কাজে একটু অসুবিধা। তাও দেখছি কাজ তো করতেই হবে। তো ঠিক আছে, তোমরা থাকো একটু। বাইরের কাজ কমপ্লিট, এখন বাড়ি চলে এসেছি। বৃষ্টি পড়ছিল যদিও পরে থেমে গেছে, তো তাড়াহুড়া করেই আসলাম। তো আজকে ভিডিওটা মোটামুটি এরকমই গেল, মানে পুরো ভিডিওটা আশা করি তোমরা একটু মজা করতে পারছো আর কি। তো অবশ্যই মজা করতে পারলে লাইক কমেন্ট কমেন্ট তো অবশ্যই করতেই হবে, লাইকও করো। আর ভালো লাগলে আমার যারা নতুন যারা দেখছো আর কি, তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করো। আর আমার ইউটিউব চ্যানেল আছে, বারবার বলছি আমার ইউটিউব চ্যানেল আছে Motographer Avishek, ওখানেও সাবস্ক্রাইব করে দিও, কারণ ওখানেও আমার ডেলি কন্টেন্ট চলতে থাকে। ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে আর একটা নতুন ব্লগে। বাই।